খুব সুন্দর স্বাদ, সাতক্ষীরার ভিতরে মাশাআল্লাহ খুব সুন্দর।
প্রাইস যথেষ্ট রিজনেবল এবং খাবারের মানও অনেক ভালো।
ভাই কি কি পাওয়া যায়?
আমাদের এখানে প্রত্যেক সোমবার ও বৃহস্পতিবার গরুর কাচ্চি পাওয়া যায়, আর বাকি প্রত্যেক দিন আপনার মুরগির দম বিরিয়ানি থাকে, চিকেন দম বিরিয়ানি। আর সকালবেলা খিচুড়ি থাকে, আবার দুপুরবেলা আবার আপনার চিকেন তেহেরি থাকে।
খাচ্ছি মুরগির বিরিয়ানি, খুব সুন্দর স্বাদ, সাতক্ষীরার ভিতরে মাশাআল্লাহ খুব সুন্দর।
মুরগির বিরিয়ানি।
কেমন লাগছে? সাতক্ষীরা তো আরো বিরিয়ানির দোকান আছে, কেমন আপনি প্রায় জায়গায় তো মনে হয় খাইছেন যেহেতু বিরিয়ানি লাভার।
প্রাইস যথেষ্ট রিজনেবল এবং খাবারের মানও অনেক ভালো এবং খুবই খুবই ভালো।
জি জি।
তাদের ব্যবহারও অনেক অনেক ভালো।
দোকানের যে বিরিয়ানি, এটা কি আপনি রান্না করেন না বাবুর্চি আছে?
হ্যাঁ, আমি নিজেই রান্না করি।
আপনি নিজেই শেফ এবং নিজেই দোকানদারি করেন। যে ভাইয়ের দেখতে যেরকম মিষ্টি, আলাপ ব্যবহারও সেরকম মিষ্টি। এখানে আসলে যারা আসে, আমি যখন আসছি তখন যুব উন্নয়ন থেকে এক ভাই আসছিলেন এবং অনেক সরকারি অফিস থেকেও আসছিলেন। আসলে আমি নিজেও এখান থেকে অনেক সময় খাওয়া হয়েছে, আমি খুবই ডিফারেন্স পাইছি এখানে। ভাই আপনার এই যে প্রাইসগুলো আছে একটু বলবেন?
আমাদের সপ্তাহে 2 দিন গরুর বিরিয়ানি হয়, ওইটা আপনার হাফ 140 টাকা, ফুল 280 টাকা। আর প্রত্যেক দিন শুক্রবার বন্ধ থাকে। প্রত্যেক দিন যে বিরিয়ানিটা পাওয়া যায় চিকেন দম বিরিয়ানি, ওইটা হাফ 90 টাকা, ফুল 170 টাকা। আর চিকেন তেহেরি হয় দুপুরে একটা, ওইটা কোয়ার্টার 60 টাকা, হাফ 100 টাকা, ফুল 150 টাকা। আর সকালবেলা আমাদের খোদের চালের খিচুড়ি পাওয়া যায়, প্লেন খিচুড়ি 30 টাকা, আর ডিম দিয়ে নিলে 50 টাকা, মুরগি দিয়ে নিলে 60 টাকা।
সম্পূর্ণ লোকেশন হলো এটি সাতক্ষীরা পোস্ট অফিস মোড়ের রাস্তার পশ্চিম পাশে। আপনারা এখানে আসলেই দোকানটি পেয়ে যাবেন এবং এখানে কিন্তু সব ধরনের অনুষ্ঠানের অর্ডার নেওয়া হয়।